আসসালামু আলাইকুম। অশোক ফুটে ডালে ডালে, আম গাছে পাতা ডলে, ইলিশ হলো মাছের রাজা, ইলিশেতে হবে মজা। ও চলেছে হেলে দোলে, উর্মি দেখো নদীর কোলে, ঋতু আসে ঋতু যায়, ফুলে ফলে মন মাতা। একটা রাতে শুরু হচ্ছে, উড়া বাদে দল ছুটেছে, হলুদ খেলে শক্তি বাড়ে, ঔষধ খেলে অসুখ সারে। পেরেছি। Bye bye. একদম বাগদুম একদম বাগদুম, ঘোড়া জুম সাজে, ঢাক ঢোল চাদর বাজে, বাজতে বাজতে চলো চলি ঝুলি গেলে কমলার ফুলি, কমলার ফুলি দিয়েটা সত্যি মামার বিয়েটা।
হ্যাঁ, এরপর ইচ্ছা বলো।
কান বুগিচ্ছা খান মোহাম্মদ মহিউদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বাগিচা। ও বুটি খাস কি পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আমরা ধরে ঘাপস ঘুমস খাই।
তোতা পাখি বলো। হুম।
তোতা পাখি আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত তাকি তবু কথা কাও না কেন বউ।
এরপর প্রার্থনা।
প্রার্থনা সুপিয়া কামাল। তুলি দুই হাত কুড়ি মনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করে ধরণী মোদের করে সুদান।
এরপরটা বলো।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে কুড়ো দিব, মাছ কাটলে মরো দিব, কালো গা দুধ দিব, দুধ খাবার বাতিয়ে দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। পাঠশালা খোকন যাবে পাঠশালাতে সঙ্গে নিয়ে বই, লেখাপড়া শিখবি খোকন, করবে না হইচই।
কেন দেশ বলো।
আমাদের দেশটাকে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে সরে নদী বয় যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়।
এবার বলো।
আমাদের ছোট গাছ, ছোট ছোট ঘর, থাকি সীতা সবাই মিলে নাহি পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে আদিল পড়ে শুনিয়েছে। ছোট্ট সোনামণিরা, তোমরাও শিখে ফেলবে আর তোমরাও তোমাদের আম্মু আব্বুকে এভাবে পড়ে শোনাবে। তোমাদের জন্য নতুন নতুন সব ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। ভিডিওটিতে লাইক দিয়ে দিবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আদিল, কি করো তুমি? বাই বলে দাও বন্ধুদেরকে।
Bye. Assalamu alaikum. See you. Allah Hafiz.